আওয়ামী লীগের শাসনামলে গুম, খুন ও জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের আলাদা দুই মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আইনের ওপর শ্রদ্ধা রেখে আত্মসমর্পণ করেছেন সেনা কর্মকর্তারা, দাবি আসামি পক্ষের আইনজীবীদের। গুমের মামলায় বিচার শুরু হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন ভুক্তভোগীরা। চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে জামাত ইসলামী ও এনসিপির সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সরকার যথাসাধ্য চেষ্টা করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জার্মানির রাষ্ট্রদূতকে একথা বলেন তিনি। বর্তমান সরকার নিরপেক্ষ ভূমিকাতে আছে জানিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, নির্বাচন নিয়ে আস্থার কোনো সংকট নেই। জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়নের উপায় ও পদ্ধতি সম্পর্কিত সুপারিশ নিয়ে বিশেষজ্ঞদের সাথে আবারও বৈঠক করেছে জাতীয় ঐকমত্য কমিশন। সরকারকে দ্রুত তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত আপিলে আবেদনকারীদের আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে ধ্বংস করা হয়েছে গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থাকে। জনগণের গণতান্ত্রিক অধিকার নিশ্চিতে এ পদ্ধতি ফেরাতে হবে। কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না নির্বাচন কমিশন, মাঠ প্রশাসনকে বেআইনি নির্দেশনা দেয়া হবে না, জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলেছেন, দুপক্ষের সহিংসতার ঘটনায় কাউকে আটক করা হলে তাকে নির্বাচনের আগে ছাড়া হবে না, আদালতে পাঠানো হবে। জাতীয় পার্টিকে রাজনীতি করার সুযোগ দিতে সরকারকেই পদক্ষেপ নিতে হবে বলে মন্তব্য করেছেন দলটির একাংশের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরকে দলীয় দায়িত্বে যুগ্ম মহাসচিব আন্তর্জাতিক বিষয়ক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলেছেন, বাংলাদেশের সাথে কেউ শত্রুতা করলে নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে। জেলা পর্যায়ে মোটরসাইকেল চালকদের মাঝে দশ হাজার হেলমেট বিতরণ করা হবে, জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। পটুয়াখালীর জুলাই শহীদের কন্যা লামিয়া ধর্ষণ ও হত্যা মামলায় দুই আসামির তেরো বছর ও একজনের দশ বছরের কারাদণ্ড হয়েছে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরের স্থাপনা বিদেশিদের ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। অস্ত্র সমর্পণ না করলে হামাস নির্মূলে মধ্যপ্রাচ্যের অনেক দেশ গাজায় সশস্ত্র বাহিনী পাঠাতে রাজি, হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের।
মার্কিন হুমকি মোকাবেলায় বৈশ্বিক সমর্থন চেয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। পূর্ণ সামরিক ও মানসিক সমর্থনের আশ্বাস ভেনিজুয়েলার। চ্যাম্পিয়ন্স লিগে আজ রিয়াল জুভেন্টাস উত্তাপ ছড়ানোর ম্যাচ। লিভারপুল লড়বে ফ্রাঙ্কফুর্টের মাঠে। রাত একটায় ম্যাচ দুটি মাঠে গড়াবে। মায়ের বিয়ের পঁয়তাল্লিশ বছর আগের শাড়ি পরে ফটোশুট করলেন অভিনেত্রী জয়া আহসান। স্মৃতি রোমন্থন করে তিনি বললেন, কলকাতা থেকে বিয়ের জন্য শাড়ি এনেছিলেন তার বাবা।